ঠিক বলেছিস, সন্দীপ যদি ওই ফ্ল্যাটে যায় ওকে মালাই মালকে চা খাওয়াবে, আপ্যায়ন করবে, কুকুর বলে তাড়িয়ে দেবে না। তুই তো ভালো জানবি, কারণ তোকে নিয়েই বড় সমালোচনাটা করেছে। পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, শুধু খাওয়া না, সেটা তোর কান পর্যন্ত যায় এমন মানুষকে বলেছে এবং দল থেকে তোকে ছেটে দিয়েছে। তা তুই তো ভালো জানিস ওর ফ্ল্যাটে গেলে কীরকম আপ্যায়ন পাবে। তুই তো তোর মিট আপে বলেছিলি, আসেনি। তুই তো কিউআর কোড দিয়েছিলি, একটা নয়া দেয়নি। হুম, তুই তো ওর গৃহপ্রবেশে যাওয়ার তোর মুখটা তো আগে দেখা উচিত ছিল। বাবা তুই যা লড়েছিস ওর হয়ে, তাহলে তা তুই তো ফলগুলো পেয়েছিস, সেই ফল পাওয়ার থেকে তুই বলছিস যে কি করতে পারে। তোর মতন হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, তুই যে বলছিস সন্দীপের উকিল সন্দীপকে ঝুলিয়েছে, ক্যাতাকুরানির উকিলও তো ক্যাতাকুরানিকে ঝুলিয়েছে, সে তো ক্যাতাকুরানি নিজের মুখে বলেছে। উকিলদের কাজই হচ্ছে এরকম। কদিন পরে তুইও বলবি, তুইও বলবি, তুই তো আরম্ভ করেছিলি যে তোর ফিস ফিসগুলো একটু কম নেবে যদি এরকম কিছু কিছু পার্টি ধরিয়ে দিস। তুই কিছু পার্টি ধরিয়ে দেওয়ার জন্যই তো ওই ক্যাতাকুরানিকে বেরিয়েছিলি, কিন্তু না দেয়নি না, তাই না? <laughs> আমি জানি তো। তা তুই এত ফুটানি কথা বলছিস কেন যে ও তলিয়ে যাবে, ও খারাপ করছে, বউ বিক্রি করছে? তাই সত্যি বউ নিজেকে বিক্রি করার জন্য বেরিয়ে গেছে, আর সেই বউকে ধোয়া তুলে গঙ্গা জল দিয়ে ধুয়ে এনে আবার বিছানায় শোয়াবে। হ্যাঁ, তুই যেগুলো দেখে এসছিস। চল ফট জানোয়ার। চলো বন্ধুরা, চল ফট না, মেন কোর্সে চলো চলো। ওয়াইটিতে এসে অনেক কিছু দেখলাম। রামায়ণ মহাভারতের রোলগুলো যে এখানে প্লে হচ্ছে, বা বর্তমান রাজ্য রাজনীতিতে দল বদলু, মানে ফেস বদলু, এর ওর বিরুদ্ধে মানে যে পার্টিতে যে এতদিন ছিল গিয়ে সেই পার্টির সমস্ত গুপ্তকথা আর এক পার্টিকে বলে দেয়া, বা ওই পার্টির থেকে এই পার্টিতে এলে সেই পার্টির গুপ্তকথা এই পার্টিতে বলে দেয়া, মানে এইগুলো ওয়াইটিতে দেখতে পাচ্ছি। কুচিপুড়ি বন্ধুরা, ঘরের শত্রু বিভীষণ বলা হতো, এখন বিভীষণ দেখছি ঘরে ঘরে, তাই না? হিড়িম্বা, তারপরে জাম্বুবান, সুগ্রীব, প্রচুর প্রচুর জিনিস আমরা, ও আবার শকুনি মামা, ও প্রচুর প্রচুর অন্ধ ধৃতরাষ্ট্র, মানে কি আপনি এখানে দেখতে পাবেন না বলুন তো, সব কিছু দেখতে পাচ্ছি। তা কিরে দালাল, তোকে নিয়ে তো আসবো, আগে একটু বলে নি। এই যে নেড়ি কুত্তি নেড়ি কুত্তি নেড়ি কুত্তি এতদিন ধরে বলতিস, দেখ সে আমার কেউ লাগে না, আমিও তো নিরপেক্ষ একটা ক্রিয়েটার, কন্ট্রোভার্সি, আবার তুই নিজেকে নিরপেক্ষ বলিস। তুই সন্দীপকে বলছিস আমি তোমার ভুল দেখলেও বলি ওর ওর ভুল। তুই আমাকে একটা সিম্পল কথার সিম্পল অ্যান্সার দে। তুই অযোধ্যাকাণ্ডে বাসে ওকে দেখে তোর একটা বাক্য খরচা করেছিস? আসছি বন্ধুরা, ঘেটে যাবো না হলে। হ্যাঁ রে, এই যে তুই নেড়িকুত্তি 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 দিনের পর দিন মানে কি ভাষায় আক্রমণ করেছিস তাকে। দেখ, সে কিছু না করলে, তোর বাড়িতে কিছু না এলে, তোকে জিজ্ঞাসাবাদ না করলে তুই চুপ করে গেলি কেন?
তুই চুপ করে গেলি না। আইন, আদালত, পুলিশ, থানা, কোর্ট, আমরা সবাই জানি যে এখান থেকে যতটা দূরত্ব বজায় রাখা যায়। তোর ক্ষেত্রে দেখ, তোর বাড়িতে সমস্ত কিছু আইনি পথে, লিগাল নোটিশ, চিঠি, পুলিশ থানা থেকে ডাকা, বেল নেয়া, আমি না অবাক হই জানিস তো। এই যে তুই, তোর বাড়ির লোক তোকে মানে কি করে এখনো ঝেলছে। অ্যাকচুয়ালি তুই আজকে কিন্তু আমার কন্টেন্ট না, তুই তো আছিস, তার মধ্যে সন্দীপ আছে, ক্যাথা আছে, সবাই আছে। ও বাবা, তুই ফোকলা বলছিস, ভাল লাগছে না? ও বাবা দীপ্ত, আর একজন রন দীপ্ত, মানে তোর আর ওই জলন্দীপুরি টস টস করে লালা পড়ে পরপুরুষ দেখলে। আমার অবাক লাগে, মানে পরকীয়াকে শুধু সাপোর্ট না, আগে খোঁজে প্যানা প্যানা করে গুগলে সার্চ করার মতন যে এর সাথে কোন পুরুষ আছে, তার সাথে আমার দহরম মহরমটা করতে লাগবে। প্রত্যেকজন হুলবল আর এই ল্যাটা দীপ্ত ফোকলা দীপ্ত বল একটু এর গলাগুলো এর চ্যানেল থেকে পাওয়া গেছে। কত বড় সতী, ওনাকে নিরপেক্ষ, নিরপেক্ষ হলে নিরপেক্ষ থাকতিস। তুই আগে গিয়ে হামলে যে পুরুষটার সাথে পরকীয়া নষ্টামি বেড শেয়ার করছে তার সাথে তোর বাক্যালাপ কেন? নিরপেক্ষতা বল, এগুলো এক একটা মানে কি বলবো গুণাগুণ। গপু হাতে নিয়ে, লোকনাথ বাবাকে হাতে নিয়ে তোর মতন মিথ্যাচারিতা করতে আমি কাউকে দেখিনি। বড় বড় ফুটানিকা ডিব্বা। বন্ধুরা আপনারা দেখেছেন সন্দীপ কদিন ধরে বলছে না, আমা আমি যেটা দেখেছি, আমি যেটা শুনছি এবং যাদের যাদের দেখেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা সন্দীপকে পছন্দ করে তারা কিন্তু কখনোই বলেনি হ্যাঁ দিয়ে দাও, বলেছে লিগাল টিমের সাথে কথা বলো। আমিও তো বারংবার বলেছি, কি শোনালে এটা, এটা তো আমরা আমাদের জানা, আমরা তো জানি। ভয়ে হতে পারে, ভয় বা সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে হ্যাঁ হতে পারে, কিন্তু আমি দেখলাম আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা সন্দীপের ভিউয়ার্সরা ভালোবাসা, তারা যত না আশাহত হয়েছে, এই দালাল তার থেকে বেশি আশাহত হয়েছে। মানে ওকে দেখেই বোঝা যাচ্ছিল কি শোনালো। আরে শোন, তুই যেটা বলছিস আবার বলছি, দেখ তোর কথার জালে তুই জড়িয়ে যাবি। তুই ফোকলার কথা থেকে বুঝলি যে ও অত্যাচারিতা বা ও নির্যাতিতা ছিল। আমি যেখানে নির্যাতিতা থাকবো, আমি যেখানে অত্যাচারিতা থাকবো, আমাকে যেখানে সম্মান দেয়া হবে না, সেখানে তো আমি ভুল করেও ভুল করেও টু the point আমি আমার সন্তানকে রেখে যাব না। কারণ আমি অত্যাচারিতা হচ্ছি, আমি নির্যাতিতা হচ্ছি, আমি এখান দিয়ে সম্মান পাচ্ছি না, সেখানে আমার সন্তানকে তো রাখবো না। আজকে নচল্লা হচ্ছে ঘরে বাচ্চার ফটোটা নিয়ে বাচ্চার প্রতি ভালোবাসা, বাচ্চাকে এক কাখে নিত, ও যেইভাবে ছিল সেইভাবেই থাকতো, কারণ ফোকলা একবারও বাচ্চার কথা বলেনি, যার জন্য ও ভরসা পায়নি। ওকে পিছন দিক থেকে মানে গ্যাটিস দিয়েছে যে তুমি দাঁড়াও। আরে আমি যদি আমার শ্বশুর বাড়িতে নির্যাতিতা হই, আমি একটা পুরুষকে পেয়ে যাব, তাকে মনের কথা বলবো, আর সেই পুরুষটাও বুঝে যাবে আমি কতটা নির্যাতিতা। আমি নির্যাতিতা হলে যার বাবা রিকভারির নামে কলসি তুলে মারতে যায়, আমি আগে বাপের বাড়িকে জানাবো, আমি পরের পুরুষটাকে কেন জানাবো?
যে বলছে যে আমার মা বাবা ভালো বউ পাবে, হ্যাঁ তোর বাড়িতে গিয়ে ভালো বউ হয়েছে, এদের বাড়িতে ভালো বউ হতে পারিনি। চিন্তা কর, তাও সন্দীপের কোনো রকম চরিত্রে কালি নেই, কালি লেপন নেই, কালি ছিটা নেই, নির্ভেজাল একটা ছেলে। আর তুই এই ফোকলা, তুই শালা কত নারী শালা ঘেটেছিস, মানে ভ্যারাইটিস নারীকে ভ্যারাইটিস ভাবে আস্বাদিত করেছিস। তোর সম্পর্কে এইরকম ভাষায় বলতে হয়। তারপর পরের বাচ্চার মা, পরের বউ, বাচ্চার মাকে ভাগিয়েছিস, বাচ্চাকে নিতে বারণ করেছিস। শালা তোর ভালো হয় কি করে বলতো? আর তোকে কারা তাদের চ্যানেল থেকে প্রমোট করে? হ্যাঁ, ক্যারেক্টার কার খারাপ পুরো পরিষ্কার ওয়াইটিতে। খুব আশাহত হয়েছে সন্দীপ, কেন আরো রস মাখা, মানে বেশ কড়কড়া, যেটা নিয়ে বেশ মাসখানেক ধরে কন্ট্রোভার্সি চলবে, এরম কিছু রিভিল করলো না। আমি তো রাগ করেছি, এইটা দেওয়ার কোনো দরকার ছিল? বা তুমি দেবে এইটাই বা কেন বলবে যদি নাই দিতে পারো? ক্যাথাকুরানি বলেছিল আমার বাড়িতে আত্মীয় কুটুম আসছে, আমি দেখাতে পারবো না। মানুষ ও কি দেখাবে না, মানুষ খুঁজে মানুষই দেখিয়ে দিয়েছে কে এসেছিল ওর বাড়ি। তাহলে আমি যখন দেখাবো না, বলবো না, তখন দেখাবো না, আর যদি বলবো তাহলে আমি দেখাবো। কথার খেলাপ হয়ে যায়। শোন লাতখোর দালাল, হ্যাঁ তুই যে কি ক্যারেক্টারের মেয়ে ছেলে এটা আমরা তো পরে জেনেছি, তোর শ্বশুরবাড়ির লোক আগে জেনেছে, বুঝলি তো? আর তার বহির্প্রকাশ তোকে একা থাকতে হয়। তুই এত বাটলিং দিস কি করে? একটা এইরকম তোর মতন যে সুখ শান্তি নিজেও নিতে পারিসনি, দিতে পারিসনি, তার বাড়িতে মানে কি আসছে আমন্ত্রণের চিঠি, মানে কেস কামারি, কোর্ট, পুলিশ, থানা, তুই মুখ দেখাস কি করে? কোন ভালো কাজ করতে গিয়ে এইসব হচ্ছে বল? কার এসে, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়িতে এরম এসে? তা তুই তোর বেল নিতে হয়েছে, আমি অবাক হয়ে যাই। হ্যাঁ, তুই যে এই যে বলিস নিরপেক্ষ, তুই তুই দেখ তোকে না ক্যাথাকুরানি পছন্দ করে আর মন্দিরা সোমনাথের কথা ওরা আরো উল্টে তোর হুড়কো দিয়েছে। তুই যদি নিরপেক্ষ থাকতিস, তুই যদি পক্ষপাতিত্ব দোষে দুষ্ট না হতিস, আজকে তোর পদে এরকম হুড়কো ঢুকাতো না। ক্যাথাকুরানিকে এত জ্ঞান দিস, এই করবি না সেই করবি না, উদলা রাখবি না, ওই করবি না, ওই পুজবি না, ওই, তোকে এক নয়া দিয়ে পোছে পাত্তা দেয় দেয় না তো। তোর ক্যারেক্টার আগে ওয়াইটি তোর অনেক গ্রুপ জেনেছিল, সেই অনেস্ট গ্রুপে সোমা, ধরিত্রী, সীমা ছিল। আমরা সবসময় বলতাম কি মার্কা মারা রে, সীমার আগে ধরিত্রী, সীমার পিছনে ওই দীপাঞ্জনা। ত্রাস ছিল তখন, খুব এনজয় করেছিস তোরা, কারণ ওই যে এমএসএল এর এগেনস্টে একটা ভিডিও নামলে ওরা প্রহরীর মতন তোদের প্রোটেক্ট করতো। শোন, তোর আজকে এই অবস্থার পিছনে কারণ কি বলতো? মানুষের পিছনে লাগা, মানুষের মৃত্যু কামনা করে, নিরপেক্ষতা দেখাচ্ছে। একটা মেয়ে শ্বশুর বাড়ি থেকে নির্যাতিতা হলে তার প্রথম চোখ বন্ধ করে যে ছবিটা ভেসে আসবে তার বাপের বাড়ির, তা না, সে অন্য পুরুষকে সে টেনে টেনে পোশাক খুলেছে আর ও এগিয়ে এগিয়ে দিয়েছে। আমাদের জানতে হবে না এই মেয়ে ছেলে কতটা কি করতে পারে। আমি তো আগেই দেখবো, আমি যেইখানে আমি যেখানে নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার সন্তান সেখানে নিরাপত্তাহীনতায় ভুগবে। সে বাচ্চাকে নেয়নি, নিজেকে উপভোগ করতে গেছে। তারপরেও যদি আমরা দেখতাম না সে মরমে মরে রয়েছে, তার বাচ্চার জন্য অতলা পিতলা করছে, সে সেজে গুজে সে ফার্স্ট ভিডিও দিয়েছে দু হাতে নেল পালিশ, তার মনে কত সুখ থাকলে সে নেল পালিশ করতে পারে। বন্ধুরা, যেখানে বাচ্চা অন্য জায়গায় রয়েছে আর বলছে বারবার আমি এখানে ভালো নেই। কি করেছে? যেই উদ্দেশ্য নিয়ে এসছিল অন্যের বউ ভাগাতে, অন্যের বাচ্চার মাকে ভাগাতে, সেটা বেশ কিছু রাত ধরে ফুলফিল করে নিয়েছে। কার বদনাম হলো? কার গায়ে কালির দাগ লাগলো? স্বামী থাকতে অন্য পুরুষে আসক্ত, মা সাজিয়ে দিয়েছে, বাবা অভিসারে পাঠিয়েছে, গাড়ি করে দিয়েছে, এটা কারো জানতে দেখতে শুনতে বাকি নেই। তুই বসে গেছিস সন্দীপকে বলতে, তুই কোনো প্রমাণ দিতে পারবি সন্দীপের দিদি চলে যাওয়ার পিছনে তারা এসে নিয়েছে, তারা ডেকে দেয়নি? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। কুসন্তান হয়, কুমাতাই হয় না, কুসন্তান হয়, সেটা জল জ্যান্ত প্রমাণ দেখিয়ে দিয়েছে রুমালি। রুমালি রুমালি এইগুলো শুনতে পাচ্ছে না যে বাচ্চা বউটা ভুল করেছে, ভুল একদিন হয়ে যেতে পারে, দুদিন হয়ে যেতে পারে, তারপর সম্বিত ফিরতে পারে না, আমি একটা বাচ্চার মা, আমার স্বামী সংসার রয়েছে, আমার পাঁচ বছরের সংসার, আর যদি ভুলও হয়ে থাকে জব্দ করার জন্যে সন্দীপকে বাচ্চা কাকে নিয়ে সেই রাত্রেই যেতে পারতো। পুরো প্ল্যান প্রোগ্রাম সাজানো মায়ের সাথে, বোঝাবি আর আমরা বুঝবো? কেউ চাইনি সন্দীপ দেখাক, নিজে থেকে বলেছে যে আমার কাছে আছে, দেখাবো তোমাদের। তাহলে সেই অনুযায়ী সে দিয়েছে। আমার এতেও রাগ যে এই পুরনো কাসন্দি ঘাটছে কেন, আমরা তো জানি ওই ফোকলা এইরকম তার ফোকলা মুখ দিয়ে ওকে মলেস্ট করেছে, তার চরিত্র তোর দেখ, তুই কাছে শুধু আয়, তুই একবার কাছে এসে দেখা। তুই বদনাম করিসনি সন্দীপের, এই দালাল করিসনি? তুই দেখেছিস চুলু খেতে? তুই দেখেছিস তার মায়ের সাথে সে দীঘায় গেছে নোংরামি করতে? এখন পাল্টি খাচ্ছিস বজ্জাত মেয়ে ছেলে, যার জন্য তুই নিজেও মেন্টালি, তুই মানসিক দিক থেকে অসুস্থ, তুই সুখে নেই। কারণ লোকের ভালো করতে যখন পারবি না বা কেউ যখন করতে পারবে না, মন্দ করার প্রবণতা বা চিন্তা মনের মধ্যে আনাটাও পাপ। খুব করেছিলি বাচ্চাদের কাটাছেড়া ওয়াইটিতে তুই করেছিস। এর জন্ম এর বাপের দ্বারা না, এর কর্ম এর মায়ের দ্বারা না, এই সন্তানগুলো পিষ্ট হয়ে মারা যাক। ও বিকলাঙ্গ সন্তান শ্বশুরের সাথে শুয়ে হয়েছে, মা কেন এরম বিকলাঙ্গ, গ্যাংরেপ হয়েছে। দাদা তোর কথাগুলো ভুললে হবে না রে ভাই, ভুললে হবে না। তুই হচ্ছিস একটা ঝান্ডু বাম, ঝান্ডু মাল। লোকের ভালো না চাইলে নিজের ভালো চিন্তার মধ্যেই আসে না, আর হয়ও না। তুই কিছু দেখালি, তোর বাড়িতে আত্মীয় স্বজনের ঢল, তুই সন্দীপের আত্মীয় স্বজন আসে না কেন সেই নিয়ে পড়েছিস। বাচ্চাটার মুখে তোর নিজের কথা বসিয়ে দিচ্ছিস, তোর ভালো হয় কি করে বল দেখিনি? তোর ভালো হবে কি করে, তুই ভালো দেখাবি কি করে তোর শ্বশুর বাড়িতে? এখনো পিরিয়ড হয়, পিরিয়ড হয়, পিরিয়ড হয় বলে তুই কি মতলব, কি কি বলার চেষ্টা করছিস? মতলবিবাজ মেয়ে ছেলে। ও ভুল দেখলে বলে, তাহলে তুই ভুল দেখে কেন বলিসনি? অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে তুই দেখেছিস ফোকলা, এখন ফোকলা বাবা পারিস তুই যা পাল্টিবাজ। আমি ওয়াইটিতে এসে দেখলাম বিভীষণ, সুগ্রীব, কুচিপুড়ি মন্থরা, কৈকেয়ী, তারপরে এরকম হিড়িম্বা, তারপরে অবশ্যই করে শকুনি মামা, কিচ্ছুর অভাব নেই, কিচ্ছুর অভাব নেই।
সব ওয়াইটিতে দেখলাম। আবার বড় বড় কথা বলছে। হ্যাঁ, সন্দীপের জ্বালা, সন্দীপের কি জ্বালা সন্দীপ জানে, আর তোর কি জ্বালা তোর বাড়ির লোক জানে। তুই যা আইনি হুড়কো তুই খেয়েছিস, ওয়াইটিতে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার খায়নি। মানুষের জন্য খারাপ চিন্তা করবি, ষড়যন্ত্র করবি, বাচ্চার মৃত্যু কামনা করবি, বাচ্চার মায়ের কোল ফাঁকা করার চিন্তা করবি, আর তোর কোল ভরে যাবে। হ্যাঁ, ও নিরপেক্ষ, আমি নিরপেক্ষ। তুই ভুল, তাহলে তুই বল, তুই নিজের থেকে বল, তুই দেখিসনি ছায়া, সবাই দেখছে ছায়া যাচ্ছে, খিচুড়ি কোথা দিয়ে এলো, কই সেই বিষয় তো বললি না, ঘুরে ফিরে অন্যগুলো বিষয় টাচ করে বেরিয়ে গেলি। যত দোষ সন্দীপে। চল ফোর, তোর দোষে তোর নির্দোষে কিছু যায় আসে না, তুই তোর চরকায় তেল দে। এতদিন কি যেন নেড়ি কুত্তি নেড়ি কুত্তি বলছিলি, চুপ করে গেলি কেন? সত্যের জয় হবেই, সত্য ঠিক থাকলে সত্যের জয় হবে, সত্যের মুখ চেপে রাখা যায় না, ঠিক আছে? তাই জন্যেই আজকে ওই রকম ঘুরে ঘুরে ওই যে তোর জ্ঞান দিতে হচ্ছে, রং করবি, ওই করবি, ওই করবি, তোর জ্ঞান নেয়ও। দলছুট মাল তোকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। সব সময় পরকিয়া করছে, তাদের শুধু সাপোর্ট করে হচ্ছে না, পরকিয়া যে পুরুষগুলোর সাথে সাথে তাদের চটকা চটকি মাখা মাখি, বাপ রে বাপ, তুই কিছু দেখালি। ও সন্দীপকে জ্ঞান মারতে এসছে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে অনুরোধ করিনি, বরঞ্চ তোরা ভুলভাল রটাচ্ছিস। ওই বাচ্চাটা বলেছে মা ময়ে গেছে, মা চয়ে গেছে, বজ্জা। এই জন্যেই না তুই সুখ সুখ নিজেও পেলি না, সুখ দিতেও পারলি না। পরিবারটাকে রে, আত্মীয় স্বজন কারো বাড়িতেই এখন সেরকম আসে না, খরচা জানিস তো। আর তুই ওরে বাপরে, তুই পিঁপড়ের পোঁত টিপে চিনি বার করে সেটা দিয়ে চা করে খাস। চল ব্যাট। চলো বন্ধুরা, আর সন্দীপকে বলবো যেটা দেখাবে মনে করবে সেটা দেখাবে, কারণ এইটা আমরা জানি। এরকম অনেক রসকস সিঙ্গারা দিয়ে তোমার তোমার ওই চরিত্রহীনা বদা বেটি বউটাকে সে ভাগিয়ে নিয়ে গেছে। কারো যদি বেরোনোর ইচ্ছা না থাকে কেউ কাউকে বের করতে পারে না, তার বেরোতে ইচ্ছা করেছে আর দোষ দিচ্ছে শ্বশুরবাড়ি। আর শ্বশুরবাড়ি যদি এত দোষী হয়, বাচ্চাটাকে কেন এই নারী কেটে যন্ত্রণা, নারীর যন্ত্রণার বাচ্চাটাকে কেন রেখে গেল? কুলাঙ্গার মেয়ে ছেলে, এটা লাতখোর দালালকে বললাম। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আগামীকাল দেখাবে, লাইভে আসবো, অবশ্যই করে লাইভে আসবো, যত রাত হোক, আধা ঘন্টার জন্য লাইভে আসবো। Love you all.